পরের জন্মে প্রজাপতি হয়ে জন্ম নিব, খা খা রোদে উড়ে বেড়াবো, তাও মেয়ে হয়ে জন্ম নিব না।
অঙ্ক ও ফিজিক্সে ফেল করে এবার লাইভে এসে কান্না করল কন্টেন্ট ক্রিয়েটর সানজিদা স্নিগ্ধা। হ্যাঁ ভিউয়ার্স, একে তো দুই সাবজেক্টে ফেল করেছে, তারই মধ্যে শয়তানি করে কে যেন তার রেজাল্ট অনলাইনে ফাঁস করে দিয়েছে,
যে আমার রেজাল্ট পাবলিক হয়ে গেছে।
আর যে
সো আমার মনে হলো না এটা শেয়ার করা উচিত।
আচ্ছা, যে কাজটা করছেন, একজনের পার্সোনাল জিনিস আপনি পাবলিক করছেন, আপনাকে আমি দেখে নিব।
যা নিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন সানজিদা স্নিগ্ধা। লাইভে এসে তাকে বলতে শোনা যায়, আমি দুই সাবজেক্টে ফেল করেছি, তাতে কি হয়েছে? মানুষ কি ফেল করতে পারে না? আমি এমনিতেও আপনাদেরকে জানাতাম যে আমি পাশ করি নাই, কিন্তু বদমাইশি করে আমার রেজাল্ট ছেড়ে দেওয়ার কি আছে? আমি জানি আমার রেজাল্ট কে ছেড়েছে, রেজাল্ট ছেড়ে আপনি কি এমন করলেন?
প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
এক পর্যায়ে সানজিদা স্নিগ্ধার মাকে বলতে শোনা যায়, সে ফেল করলেও আমার মেয়ে, পাশ করলেও আমার মেয়ে, ফেল করেছে তো কি হয়েছে? যে আমার মেয়ের রেজাল্ট এভাবে অনলাইনে ছেড়ে দিয়েছেন তাদের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নিব। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে সানজিদা স্নিগ্ধা বলেন, এবার অঙ্কের প্রশ্ন প্রচুর হার্ড হয়েছিল,
কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
গণিতে এমনিতেও আমি ভালো ছাত্রী, তারপরেও আমি খুব একটা ভালো পরীক্ষা দিয়েছিলাম না, কিন্তু ফিজিক্সে যে কিভাবে আমার ফেল আসলো আমি বুঝতে পারছি না।
আর ফিজিক্সে আমার ফেল করার কথা ছিল না, এখন জানি না আল্লাহ জানে কেন।
এভাবেই দুই সাবজেক্টে ফেল করে লাইভে এসে কাঁদলেন সানজিদা স্নিগ্ধা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, কেউ ফেল করলে কি এভাবে কটাক্ষ করা উচিত, নাকি বরং তাকে এ বলে সান্ত্বনা দেওয়া উচিত যে এবার হয়নি তো কি হয়েছে, সামনেবার নিশ্চয়ই তুমি ভালো রেজাল্ট করবে?